আর কুশল ভিডিও করতে বলছে, কুশল কইছে ভিডিও করতে।
শ্রেণীকক্ষে পড়ুয়াদের মধ্যে মারপিটের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, ঘিরে শোরগোল ফালাকাটায়। বিদ্যালয়ের শ্রেণীকক্ষে পড়ুয়াদের মধ্যে মারপিটের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে ব্যাপক শোরগোল পড়ে যায় ফালাকাটা শহর জুড়ে। জানা গিয়েছে, ওই ভিডিও শহরের সুনামধন্য ফালাকাটা উচ্চ বিদ্যালয়ের। ভিডিওতে দেখা যাচ্ছে, মেঝেতে এক পড়ুয়াকে মারধর করছে বেশ কয়েকজন পড়ুয়া। সেই মারপিটের ভিডিও অন্য এক পড়ুয়া মোবাইলে ধারণ করে। সেই ভিডিও শুক্রবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। ভিডিও ভাইরাল হতেই নিন্দার ঝড় উঠেছে সর্বত্র। নিগৃহীত পড়ুয়ার পরিবার সূত্রে জানা গিয়েছে, বুধবার ফালাকাটা হাই স্কুলের নবম শ্রেণীর বেঞ্চে বসা নিয়ে ওই দুই পড়ুয়ার মধ্যে বচসা শুরু হয়। বিদ্যালয়ের এক শিক্ষকের মধ্যস্থতায় তা মিটে যায়। এদিকে প্রথম পিরিয়ডের পর অষ্টম শ্রেণীর বেশ কিছু পড়ুয়া নিয়ে এসে আইনুল হোসেন নামে এক পড়ুয়াকে মেঝেতে ফেলে প্রচণ্ড মারধর করে তার সহপাঠী কুশল বর্মন। বিষয়টি বেগতিক দেখে বিদ্যালয়ের প্রধান শিক্ষককে খবর দেয় অন্য পড়ুয়ারা। প্রধান শিক্ষক শ্রেণীকক্ষে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এরপর নিগৃহীত পড়ুয়ার শুশ্রূষা করেন তিনি। বিষয়টি জানার পর আইনুলের পরিবারের লোকজন এসে দ্রুত ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে চিকিৎসা করায়। বর্তমানে বাড়িতেই রয়েছে ছেলে আইনুল হোসেন বলে জানিয়েছেন মা আয়েশা সিদ্দিকী। ঘটনার নিন্দা প্রকাশ করেছেন বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি আব্দুল মান্নান। বিষয়টি নিয়ে কড়া পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছেন তিনি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইন্দ্রজিৎ রক্ষিত জানান, উভয়ের অভিভাবককে স্কুলে ডেকে পাঠানো হয়েছে। অভিভাবকদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে শুক্রবারও স্কুলে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর মধ্যে বচসা হয় বলে অভিযোগ। স্কুলে একের পর এক এমন ঘটনায় স্কুল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন অনেকেই।
ইলেভেনের স্টুডেন্টগুলো আমাদের মারছিল, একটু লাইটের চাইছিল, দেয়নি বলে।
তো তোরা কোন ক্লাসে পড়িস?
আমরা 12-এ পড়ি।
12-এ পড়িস? তো কারা চাইছিল ওই যে লাইটার? ইলেভেনেরগুলো। তারপর তোদের কাছে মারছে?
হ্যাঁ, আমাদের এসব মারতেছে, আমরাও দিয়েছি পুরো।
কোথায় মারছে দেখি গালটা? সোশ্যাল মিডিয়া তো ভাইরাল হয়েছে এই মারামারি ঘটনাটা, আপনি এবার কি বলবেন আর এটা কি পদক্ষেপ নেওয়া হলো স্কুলের পক্ষ থেকে?
দেখুন, যেটা ঘটনা ঘটেছে, ব্যাপারটা খুব নিন্দনীয়। স্কুলের পরিবেশকে নষ্ট করা। এবং আমাদের বিশ্বাস খুব যে স্টুডেন্ট স্টুডেন্ট গণ্ডগোল হয়েছে, সেটাকে মিটিয়ে ফেলা এবং পরিবেশ তৈরি করা, স্কুলের পরিবেশ তৈরি করা। এখানে নৈতিক দায়িত্ব মধ্যে আমাদেরই আসে, কারণ যেহেতু আমি সভাপতি স্কুলে, একটা নৈতিক এবং সামাজিক দায়বদ্ধতা থেকে যায় যে ব্যাপারটা যেন অন্যদিকে না গড়িয়ে একটা সম্প্রীতির বাতাবরণ তৈরি হয়, এটাই আমাদের কাছে কাম্য।
এবং যারা ছাত্রদের প্রতি কোনো কি মানে কড়া পদক্ষেপ নেওয়া হয়?
হ্যাঁ, পরবর্তীকালে আমরা চেষ্টা করছি প্রধান শিক্ষক এবং আমাদের বডিতে রয়েছে তাদের সুস্থভাবে এবং সভা করে তারা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছে।
আপনার নাম?
আমার নাম আব্দুল মালিক, সভাপতি, ফালাকাটা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
সভাপতি। কি হয়েছে ঘটনাটা বলেন তো?
আমার ছেলে ওই যে স্কুলে বসছিল, বসার পরে এক বেঞ্চিতে বসছে, বসার পরে তারপরে ওই ছেলেটা নাকি বলে গাঁজা খেয়ে আসছে। গাঁজা খেয়ে এসে বলছে যে তুই সর এখান থেকে। আমার ছেলে বলছে যে এমনিতেই মনে হয় কি করে বলে, বলে কি ওই কি আরে ওইরকম করিস, তুইও বস আমিও বসি। তখন ও বলে শার্টের গলা ধরে একটা চড় মারছে। চড় মারার পরে আমার ছেলেও একটা চড় মারছে। চড় মারার পরে তারপরে ও কী করছে, দুজনে পাঁচড়া পাঁচড়ি করে আমার ছেলেকে ফালাই দিছে। ফালাই দিছে, তারপর এক স্যার বলে সরে দিছে, দুজনের আলাদা আলাদা বসাই দিছে। যখন বসাই দিছে তখন এক পিরিয়ড নিছে, এক পিরিয়ড নিয়ে স্যার বলে চলে গেছে। পরে ও বলছে কি যে তোকে আমি দেখে নেব। এই কথা কয়ে ক্লাস 8-এর রুম থেকে 8-10টা ছেলে ডাক দিয়ে নিয়ে আসছে। আসার পরে কেউ হাত ধরছে, কেউ ডনা ধরছে, কেউ পা ধরছে। ধরার পরে ওকে মারছে। মারার পরে একটা ধাক্কা দিছে। ধাক্কা দিয়ে যখন পাকাতে পড়ে গেছে তখন ওর পাশার টাশায় লাথি মারছে, পিছন দিকে লাথি মারছে, মাথায় লাথি মারছে, কানে চোখ ফাটাইছে, গলার এইদিকে ছিটছে, কান টান সম্পূর্ণটা ইয়ে করছে। করার পরে যখন আমার ছেলে অসুস্থ নয়, কোনো জ্ঞানই ছিল না, তখন কয়টা ছেলে জলের জন্য দৌড় দিছে বলে, আর কয়টা ছেলে হেড স্যারকে ডাক দিছে। যখন হেড স্যারকে ডাক দিছে তখন হেড স্যার গেছে যে নিয়ে এসে বরফ লাগাইছে, তারপর জুস টুস কিনে খাওয়াইছে। তো আমার ছেলে বলে কয় আমার মাকে বাবাকে বলো ফোন করো আসো তাড়াতাড়ি। স্যার বলছে এখন ফোন করতে হবে না, আগে সুস্থ হওয়া। ফোন করতে দেয় নাই। তখন আমার ছেলে যখন খুব অসুস্থ হয়েছে তখন স্যারের মোবাইল নিয়ে না কার মোবাইল নিয়ে ফোন করছে। তখন ওর বাবা আর আমি আসছি, আসে তখন ফালাকাটা হসপিটালে নিছি।
এখন কিরকম আছে আপনার ছেলে?
এখন হচ্ছে ওষুধ টষুধ খাওয়াইছি, একটু সুস্থ দিকে আর কি একটু আছে, কিন্তু প্রচণ্ড ব্যথা করে, মাথা টাথা খুব যন্ত্রণা। আমি এটা সিরিয়াস সেন্টার
আপনার ছেলে কোন ক্লাসে পড়ে?
ক্লাস 9-এ পড়ে,
নাইনে পড়ে। কোন সেকশনে?
এ সেকশন।
ও, আর যারা মারছে তারা কি মানে নাইনেরই?
9-এর আসলে একটা যার সাথে প্রথম কেসার লাগছে সে 9-এ পড়ে, আর বাকিগুলো সব 8-এ।
হ্যাঁ। ও আচ্ছা, যে মারছে তার আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম হচ্ছে আইনুল হোসেন।
আর যারা মারছে তাদের নাম জানেন কি?
একটা হচ্ছে বোধহয় কুশিয়ার বর্মন, আর একটার নাম যে কি আমার ওর বাবার কাছে নাম মনে হচ্ছে, আমার কাছে নাম মনে নেই।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মুকুলডাঙ্গা।
মুকুলডাঙ্গাতে।
হ্যাঁ,
আচ্ছা, আর হলো এখানে যে ছেলেগুলো বাড়ি, ওদের বাড়ি কি আপনি জানেন?
একটার বাড়ি হচ্ছে 2 মাইল, আর একটার বাড়ি হচ্ছে যোগেন্দ্রপুর।
আচ্ছা, তো আপনি তো ছেলের মা, আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম আমার নাম আয়েশা।
আয়শা কি?
আয়েশা সিদ্দিকা।
এখন আপনারা মানে কি চাচ্ছেন স্কুলের ব্যাপারে? ওই ছেলেগুলোর কোনো শাস্তি দাবি বা কিছু চাচ্ছেন কি?
আমার ছেলের যেরকম করছে ওই রকম ওরা এখন স্যার কি সিদ্ধান্ত নেয়, বলছে যে আমরা দেখবো। এখন কি দেখে সেটা আমরা বুঝবো।